অব্যক্ত বেদনা, চঞ্চল কুমার শীল। তোমার পথের পথিক হয়ে চলবো কেমন করে, অহংকারে পা পড়ে না তোমারই ধরণী পরে। সামনের জনকে শিব ভাবার ভাবনা আসে না, চা পাওয়ার ইচ্ছাটা যে আজও ছাড়ে না। দেনা পাওনার ভাবনা নিয়ে সবসময় ঘুরে বেড়াই, আমি জানি তোমার কাছে এসবের কোনো মূল্য নাই। পরের দোষটা দেখি আমি আমার মানসপটে, নিজের দোষটা দেখার মতো সময় নাই যে মোটে। কোন দোষটা আমার দোষ বিচার করি না, নিজেকে শুধরে নেওয়ার পথটা ধরি না। তোমার ইচ্ছা ক্ষুদ্র নয় প্রায়ই মনে পড়ে, চঞ্চল মন তোমার কথা ধরতে নাহি পারে। আমার কর্ম আমি করি এই ভাবনায় বসে রই, কর্মটা যে তোমার কর্ম এমন বোধটা আসছে কই? তোমার এত কথা শুনে মানতে নাহি পারি, নিজের ফাঁসেতে ফেঁসে গেলেও জড়িয়ে তোমায় ধরি। আয়েশ করার জন্য নিজেকে ভাসিয়ে দেয়া চলবে না, একটা মাপ রাখতে হবে। বাণী সদ্গুরু স্বামী দেবানন্দ মহারাজ। কবিতা আবৃত্তি পাঠ করে শোনালেন ডক্টর দীপক কুমার আদক।